প্রণাম। জয়রাম বাটির মাটি চন্দন সমান। আমার মা জননী জন্মভূমি মহাতীর্থস্থান। মায়ের চরণে শরণ লিলে পুরে নমস্কাম। ওইটা ইয়ের হয় কি জয়রাম বাটির। নয়নাভিরাম মোর নয়নাভিরাম, এসো রাম কৃষ্ণ মোর নয়নাভিরাম, এসো যশোদা দুলাল তুমি রঘুপতি রাম। দক্ষিণেশ্বরে তব লীলা কিবা মনোহর, কভু শ্যামা রূপ ধর কভু সাজ শঙ্কর। শ্রী রাধার ভাবে কভু কাঁধে তব অন্তর, ধুলায় লুটাই বল কোথায় লব ঘনশ্যাম। পঞ্চবটির মূলে জাহ্নবী কিনারায় নেচে চেয়ে প্রেম বিলাইতে ডাক ওরে আয় আয়। ভকত কুসুম যত আনিলে আপন সাথ, নন্দন কাননের সুন্দর পারজাত, সে কুসুমে ভরি সাজি আপনি পূজারি সাজি, করিলে আপন পূজা ধরি মুখে নিজ নাম। অযুত কণ্ঠে বন্দনা গীত ভুবন ভরিয়া উঠিছে, অমিয় বারতা দেশে দেশান্তরের হৃদয়ে হৃদয়ে পশিছে। বঙ্গ হৃদয় সরসী সলিলে চারু শতদল ফুটিছে। বিশ্ব মানব বিস্ময়ে হেরি রূপে সৌরভে মাতিছে। প্রেমের ভূপতি পতাকা তোমার বিজয় গরবে ভাসিছে। ভেদ বিবাদের চির অবসান হেন আশা মনে জাগিছে। ক্ষীণ কণ্ঠে তুমি হীন এ বীণায় রাম কৃষ্ণ নাম গাইছে। প্রেম রাজ্যে তব দিও তারে স্থান হেন চিরদাস মাগিছে।
শ্রী সারদা দেবীশ্বরীর বন্দনা, সারদা দেবীর স্তোত্র। কৃত্যং পরমা পরমা ভব ভবায়ং বরদায়ং নররূপধারং জনতা জনতা পরহরাম শরণাগতে সে বকতে সয়ারিং প্রাণমানি প্রাণমামি পরাং। করঙ্গী প্রেমময়ী পরাং জননীং জগতাম বিশ্বম কুসুমং পরিহৃত সদা চরণাচুম্বৌ মহৃত শান্তি সুধাম দীপভৃঙ্গমনে ভবর গরহরং প্রণামি পরং পর পর পরাং জননীং জগতম। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপা ময়ি নমস্তুতে নমস্তুতে তো কৃপাময়ী নমস্তুতে। তুই পরম প্রকৃতি যিনি অভয়া ও সরদা নরদেহ অবতীর্ণ, যিনি জীব দুঃখ হারিণী এবং শরণাগত সেবকের যিনি আনন্দ বিধায়িনী, সেই সর্বারাধ্য জগৎ জননীকে প্রণাম করি। অপরাধী মোহগ্রস্ত গুণহীন শ্রী শ্রী সারদা দেবীর বন্দনা। লজ্জা পটাবৃত্তি নিত্যং নিত্যং সারদে জ্ঞানদায়িকে জ্ঞানদায়িকে পাপভ্যো নম সদা রক্ষ কৃপাময়ী নমস্তুতে তু। পাপেভ্যো নম সদা রক্ষা কৃপাময়ী নমস্তুতে তু নমস্তুতে তু। রামকৃষ্ণায় গত প্রাণং তন্না। হে সারদে, তুমি লজ্জারূপী বস্ত্রে সর্বদাই আবৃতা, তুমি জ্ঞানদায়িনী, পাপ রাশিনী, পাপ রাশিনী হইতে সর্বসময়ে আমাদিগকে রক্ষা কর। হে কৃপাময়ী, তোমায় নমস্কার। হে কৃপাময়ী, তোমায় নমস্কার। যিনি রামকৃষ্ণ গত প্রাণ, যিনি রামকৃষ্ণ নাম শ্রবণে আহ্লাদিতা হন এবং তারাই ভার রাশিতে যাহার দেহ মন রঞ্জিত, তাহাকে পুনঃ পুনঃ প্রণাম করি। যার স্বভাব পবিত্র এবং জীবন ও তদনুরূপ পবিত্র, সেই পবিত্রতার রূপিণীকে বারংবার প্রণাম করি। হে আনন্দময়ী, জগতের বিপদ নাশিনী, প্রিয় পূজ্য, যুগ ধর্ম পালিকা ভক্তি জ্ঞান প্রদায়িনী কৃপারূপিণী সারদা দেবীকে সর্বদা প্রণাম জানাই।
হে আনন্দময়ী, শরণাগতের বিপদ নাশিনী, বিপদ নাশিনী, যো যোগীন্দ্র পূজ্য যুগ ধর্ম পালিকা ভক্তি বিজ্ঞান প্রদায়িনী কৃপারূপিণী সারদা দেবীকে সর্বদা প্রণাম জানাই। বড়ই বিচিত্র এ যে তুমি স্নেহের দ্বারা আমাদের মন আবদ্ধ কর, আমাদের অশেষ দোষ রাশিকে গুণময় কর এবং দোষ মুক্ত আমাদিগকে নিজ ক্রোড়ে গ্রহণ করিয়া অহেতুক কৃপা কর, অহেতুক কৃপা কর। মা যে আমাকে কোঢ় লিখি বস ভক্তমনকে প্রসন্না হও। দগ্ধ চিত্তে এক বিন্দু বঞ্চিত করিয়া আমাদিগকে প্রশান্ত জননী সারদা দেবী মা, সবিনয়ে প্রার্থনা করিতেছি, তুমি প্রসন্ন হও। সন্তানগণের প্রতি নিত্য স্নেহশীল শিলা হও। চিরদগ্ধ চিত্তে এক বিন্দু স্নেহ সিঞ্চন করিয়া আমাদিগকে প্রশান্ত কর। জননী সারদা দেবী ও জগৎ গুরু রামকৃষ্ণের চরণ কমলে আশ্রয় লইয়া তাহাদিগকে বারংবার প্রণাম করি, বারংবার প্রণাম করি। অনন্ত রূপিণী, অনন্ত গুণবতী, অনন্ত নাসি গিরিজে মা, শিব হৃদয়হিনী, বিশ্ব বিলাসিনী, রামকৃষ্ণ জয় দায়িনী মা, গজ গজ জনী পালিনী, বিশ্ব সুবাসিনী, শুভ দে মা, দুর্গতি নাশিনী।